আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ইংরেজিতে একটা প্রবাদ আছে, প্রবাদটা হলো when money speaks nobody checks the grammar. এর মানে এখানে বোঝানো হয়েছে যে টাকা যখন কথা বলা শুরু করে তখন কিন্তু সবাই হয় চুপ হয়ে যায় কিংবা তার কোনো ধরনের ভুল ধরার চেষ্টা করে না। তো এইখানে আমরা আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি যে আমাদের হিউম্যান লাইফে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমাদের টাকার প্রয়োজন আছে, এবং এই জিনিসটা যে আর্লি লাইফ থেকে বুঝতে না পারবে সে কিন্তু ধীরে ধীরে অন্ধকারের দিকে যেতে থাকবে। আমরা ধরে নিচ্ছি আপনি মাসে হয়তো বা 30,000, 50,000, 1 লক্ষ কিংবা 2 লক্ষ টাকা কামাচ্ছেন, কিন্তু মাস শেষে দেখা যাচ্ছে যে আপনার অ্যাকাউন্ট খালি এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাকে অন্য থেকে টাকাও ধার নিতে হচ্ছে। তাহলে দোষটা কোথায়? আপনি একটা ভালো টাকা ইনকাম করার পরেও কেন এমনটা হচ্ছে? তে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মানুষের আপনার এই মানি হ্যাবিট, কিছু মানি হ্যাবিট আছে, এর কারণেই মানুষ ধীরে ধীরে গরিব থেকে আরও গরিবের দিকে এগিয়ে যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে 15টা Money Habits যেটা আপনাকে ধীরে ধীরে এবং অনেক আস্তে আস্তে গরিব থেকে গরিবের দিকে নিয়ে যাবে।
আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটি সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, 1999 সালে ফরেন স্টুডেন্ট হিসাবে হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই চ্যানেলটির প্রথম এবং প্রধান উদ্দেশ্য হলো আমার এই দীর্ঘ 26 বছরের এক্সপিরিয়েন্সগুলোকে আপনাদের সাথে ছোট ছোট করে শেয়ার করব। আপনারা যদি কেউ আমার সাথে প্রাইভেটলি কোনো কিছু আলাপ করতে চান তাহলে এই ইমেলটিতে একটি মেল পাঠাবেন। তারপরে আমরা ইমেলের মাধ্যমে যোগাযোগ করে কখন কোন দিন কথা বলবো সেটা ঠিক করে নিব। এবং রিসেন্টলি আপনাদের কমিউনিকেশনের সুবিধার জন্য আমি একটা নতুন ফেসবুক পেজ ওপেন করেছি, কারণ আপনারা জানেন ইউটিউবের মাধ্যমে ডাইরেক্ট মেসেজিংয়ের কোনো আমাদের সুযোগ সুবিধা নাই। সেক্ষেত্রে আপনারা আশা করব এই ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন এবং আমি যদি আপনাদের সাথে কুইক কোনো ইনফরমেশন শেয়ার করতে চাই সেক্ষেত্রে আপনারা এই পেজটির দ্বারা উপকৃত হবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
প্রথম ব্যাড হ্যাবিটটা হলো লিভিং পেচেক টু পেচেক।
এই অভ্যাসের মানে হলো মাসে আপনি যতই আয় করেন পুরোটা খরচ হয়ে যায় এবং আবার পরবর্তী মাসের বেতনের জন্য দিন গুনতে থাকেন, অপেক্ষা করতে থাকেন। জিনিসটা এমন যে ধরেন আপনি মাসের ২৫ তারিখে বেতন পেয়েছেন, ২৭ তারিখের মধ্যেই ক্রেডিট কার্ড, বাড়ির ভাড়া, অন্যান্য বিল দিয়ে আপনার সব শেষ। তারপরে আপনি কিছুটা টাকা দিয়ে কোনো মতে আবার সামনের মাসের ২৫ তারিখ পর্যন্ত চলবেন এবং আবার বেতনের অপেক্ষায় বসে থাকবেন। তো এইখানে যেটা হচ্ছে মেইন সমস্যা, আপনার যদি হঠাৎ করে কোনো জরুরি খরচের দরকার হয়, যেমন আপনি যদি অসুস্থ হয়ে যান কিংবা হঠাৎ করে যদি আপনি চাকরি হারায় ফেলেন, এতে আপনি দারুণ এক ধরনের বিপদে পড়বেন এবং আপনার মানসিক চাপ বেড়ে যাবে, কারণ আপনি জানেন না টাকা কোথায় যাচ্ছে, কিভাবে আসবে কিংবা কিভাবে আপনি টাকা ম্যানেজ করবেন। যুক্তরাষ্ট্রের একটা পরিসংখ্যানে দেখা যায় প্রায় ৬৩% মানুষই আমেরিকাতে পেচেক টু পেচেক এই জীবন যাপন করে। Bangladesh এও মধ্যবিত্তদের বড় একটা অংশ এই ঝুঁকিতে রয়েছে। তো এইখানে আমরা যেটা করতে পারি, আমরা সমাধান হিসাবে যেটা করতে পারি সেটা হলো যে মাসের শুরুতেই অন্তত আপনার ইনকাম যেটাই হোক সেখান থেকে ১০ কিংবা ১৫% টাকা সেভ করুন, অন্য জায়গায় নিয়ে যান এবং বাজেট বানিয়ে অপ্রয়োজনীয় খরচ থেকে দূরে থাকুন। ২ নম্বর ব্যাড হ্যাবিটটা হলো ইম্পালসিভ স্পেন্ডিং। এর মানে হচ্ছে অর্থহীন হুটহাট করে খরচ করে ফেলা। ধরেন আপনি বাজারে গিয়েছেন এবং বাজারে যে দেখলেন কোনো একটা অফার আছে, ডিসকাউন্ট আছে কিংবা সেল চলছে, আপনি তাৎক্ষণিক কিছু চিন্তা ভাবনা না করেই ক্রেডিট কার্ড ইউজ করে কিংবা ক্যাশ দিয়েই হলো আপনি অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেললেন। এখন এখানে যেটা হচ্ছে, অপ্রয়োজনীয় জিনিসে আপনার যে টাকাটা চলে যাচ্ছে, এই টাকাটা কিন্তু আপনার প্ল্যানের মধ্যে ছিল না, যার ফলে ওই মাসটাতে আপনি বিপদে পড়ে যাবেন। তো এইখানে আমরা সমাধান হিসেবে যেটা বলতে চাচ্ছি, আপনি কোনো কিছু কেনার আগে আপনার ইমোশনকে কন্ট্রোল করার জন্য আপনি একটা কিছু কিনতে চাইলে ওই মুহূর্তে না কিনে ২৪ ঘন্টা একটা গ্যাপ দেন। আপনি ২৪ ঘন্টা যাওয়ার পরে দেখবেন আপনি ওই সময় যেটা কিনতে চেয়েছিলেন তখন হয়তোবা আপনি কুল ডাউন হওয়ার পরে ওইটা আর কিনবেন না। তো এই পলিসিটা কিন্তু আপনার এই ইম্পালসিভ আপনার পারচেসিং থেকে আপনাকে রক্ষা করতে পারে। আমাদের ৩ নাম্বার ব্যাড হ্যাবিটটা হলো not having a monthly budget.
এখানে আমরা যেটা বোঝাতে চাইছি সেটা হলো, বাজেট ছাড়া জীবন মানে অন্ধকারে ড্রাইভিং করার মতো। আপনি জানেন না যে আপনি কোথায় যাচ্ছেন। ধরেন Bangladesh থেকে একটা প্লেন উড়ে গেছে, কিন্তু প্লেনের পাইলট জানে না সে কোথায় যে ল্যান্ড করবে। তার মানে আপনার যদি একটা সুন্দর ফাইন্যান্সিয়াল বাজেটিং না থাকে আপনার প্রতি মাসের জন্য কিংবা প্রতি বছরের জন্য, তাহলে কিন্তু আপনি কোথাও যে ল্যান্ড করতে পারবেন না। এবং এক্ষেত্রে খরচের কোনো দিশা থাকে না, টাকা কোথায় গেল আপনি টেরই পাবেন না। তো লং টার্মে যেটা একটা সমস্যা হবে যে আপনার যখন টাকার দরকার হবে তখন কিন্তু আপনার কাছে টাকা থাকবে না, আপনার সেভিং হবে না এবং আপনি ইনভেস্টমেন্টও করতে পারবেন না। তা আমরা এখানে সমাধান হিসাবে যেটা আপনাদের বলতে চাই সেটা হলো যে আপনারা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আছে, এক্সেল ফাইল আছে, গুগল শিট আছে, আপনারা এগুলা ইউজ করে একটা সুন্দর বাজেট প্ল্যান করবেন। এবং আমার ক্ষেত্রে আমি মাঝে মাঝে আগে গুগল শিট ইউজ করতাম, আবার আইফোনে অ্যাপ্লিকেশন আছে ওয়ালেট কিংবা স্পেন্ডি, এগুলা আপনি ব্যবহার করতে পারেন। যার ফলে আপনার শুরু থেকেই ইনকাম এবং খরচের একটা তালিকা থাকবে আপনার কাছে, এবং আপনাকে মাথায় রাখতে হবে আপনার ইনকামের থেকে আপনার খরচ যেন কোনো মতেই কোনো মতেই বেশি না হয়। আমাদের 4 নাম্বার বাজে অভ্যাসটি হলো not paying yourself first. ইংলিশে একটা কথা সবসময় বলা হয় উন্নত দেশগুলাতে যে pay yourself at first. এটার মানে বোঝাচ্ছে যে আপনি বেতন পাবার পরে সবচেয়ে প্রথমে বিল কিংবা অন্যান্য খরচপাতি দেওয়ার আগে আগে নিজে যে পরিশ্রম করেছেন গত একটা মাস, তার জন্য নিজেকে কিছুটা আগে আপনাকে পে করতে হবে। এখানে আমরা যেটা বুঝাচ্ছি যে আপনি প্রথমেই আপনার বেতন পাওয়ার পরে 10 থেকে 15% কিংবা 20% একটা টাকা অন্য জায়গায় সরিয়ে রাখবেন, সেভ করে রাখবেন, যেটা কিনা আপনি পরবর্তীতে ইনভেস্টমেন্ট হিসাবে ব্যবহার করবেন। তো এই not paying your সেলফের মধ্যে আপনি একটা পর্যায়ে এসে দেখবেন যে আপনি সে ধরেন আপনার মাসে 25 তারিখে বেতন পান, আর 27 তারিখে আপনার ক্রেডিট কার্ড বিল আসে, পানি বিল আসে, গ্যাস বিল আসে, কারেন্ট বিল আসে, হাউস ইনস্টলমেন্ট আসে, ইন্স্যুরেন্স আসে, এগুলা দিতে যেই আপনি সব শেষ। তো তখন আপনার একটা সময় মনে হবে যে আমার জন্মটাই হয়েছিল মানুষের বিল পরিশোধ করার জন্য, আপনার নিজের কাছে মাস শেষে কিছুই থাকে না। এবং এই জন্য যেটা হয়, আপনার মধ্যে সবসময় একটা ফ্রাস্ট্রেশন কাজ করবে এবং আপনি কোনো সময় মোটিভেটেড ফিল করবেন না, কারণ আপনি এক হাত দিয়ে নিয়ে আসতেছেন, অন্য হাত দিয়ে আরেকজনকে দিয়ে দিচ্ছেন, আপনার জন্য কিছুই থাকতেছে না। এবং এই ক্ষেত্রে আপনার মধ্যে প্রতি মাসের সেভিংস করা কিংবা সেভিংস শেখার যে একটা প্রবণতা, সেটা কিন্তু আপনার জন্য মধ্যে গড়ে উঠবে না।
এবং আপনি ভবিষ্যতের জন্য একেবারেই প্রস্তুত হতে পারবেন না। আমাদের ৫ নাম্বার বাজে হ্যাবিটটা হলো অ্যাভয়েডিং ফাইন্যান্সিয়াল এডুকেশন। আপনি হয়তো একটা বড় চাকরি করেন, টাকা কামাতে জানেন, কিন্তু টাকাকে কীভাবে চালাতে হয় সেটা হয়তো বা জানেন না। এক্ষেত্রে আমাদের বেশিরভাগ মানুষের মধ্যে একটা প্রবণতা আছে, আমরা কি করে বিনিয়োগ করব, ইন্টারেস্ট কাকে বলে, সুদ কাকে বলে, বাজেটিং কাকে বলে, এসব না বুঝে আমরা সবসময় একটা ভুল সিদ্ধান্ত নিতে চাই। এবং আমরা সবসময় মনে করি যে এই জিনিসগুলো হয়তো বা অনেক কঠিন কিংবা এগুলা হয়তো খুব ট্রাবলসাম, এগুলো আমাদের লাইফে দরকার নেই। এই জন্য অনেকেই এই অপরিচিত শব্দগুলো শুনেই ভয় পেয়ে যায় এবং এর থেকে দূরে থাকার চেষ্টা করে। তাই আমরা এখানে সমাধান হিসাবে যেটা বলতে চাই, আপনি আপনার লাইফে দাঁড়াইতে গেলে আপনাকে ফাইন্যান্সিয়াল লিটারেসি, ফাইন্যান্সিয়াল এডুকেশন আপনাকে মাস্ট মাস্ট থাকতে হবে। এক্ষেত্রে আমি যেটা করেছি, আমি সাধারণত প্রতি সপ্তাহেই ৫-৭টা করে ইউটিউবে আপনার ফাইন্যান্সিয়াল ভিডিও দেখেছি, তারপর বিভিন্ন সেমিনারে অংশগ্রহণ করেছি, বিভিন্ন স্টক মার্কেটের জার্নাল পড়েছি, বিভিন্ন ফাইন্যান্সিয়াল নিউজ পেপার পড়েছি। এইভাবে একইভাবে কিন্তু আপনি আপনার ফাইন্যান্সিয়াল লিটারেসির লেভেলটা এগিয়ে নিতে পারেন এবং আপনার লাইফটাকে সুন্দর করতে পারেন। আমাদের ৬ নাম্বার বাজে হ্যাবিটটি হলো only one source of income. একটি ইনকাম সোর্স মানে জীবনটা একটা সুতা দিয়ে বাঁধার মতো। এখানে যদি হঠাৎ করে আপনার চাকরি চলে যায় কিংবা কোনো ফাইন্যান্সিয়াল ধস নামে কিংবা আপনার কোম্পানিটাই উঠে গেল, এক্ষেত্রে কিন্তু আপনি বিশাল একটা সমস্যার মধ্যে পড়ে যাবেন। স্বপ্ন বড় হলে আপনার ইনকাম সোর্সও বড় হতে হবে। তাই আমরা যারা ফাইন্যান্সিয়াল লিটারেট তাদের লাইফটা যদি আমরা দেখি, তারা কিন্তু কোনো সময়ই একটা ইনকাম সোর্সের উপর তাদের লাইফ নির্ভর করে না। পরিসংখ্যানে দেখা যায় যে ধনী ব্যক্তিরা সাধারণত কম করে হলেও ৬ থেকে ৭টা ইনকাম সোর্স তৈরি করে এবং তারা বিভিন্নভাবে সেইখান থেকে ইনকাম করতে শুরু করে, যার ফলে একটা ইনকাম সোর্সের উপর তাদের কখনোই ডিপেন্ডেন্সি থাকে না। এখন আপনি কি করে আপনার ইনকাম সোর্স তৈরি করবেন সেটা যদি আমি বলি, আপনি আপনার মেইন জবের পাশে ফ্রিল্যান্সিং করতে পারেন, ইউটিউবিং করতে পারেন, ব্লগিং করতে পারেন, শেয়ার মার্কেট ইনভেস্ট করতে পারেন, অনলাইন কোর্সে ইনভেস্ট করতে পারেন, তারপরে আপনি ধরেন পার্ট টাইম কোনো জব করতে পারেন, উবার ড্রাইভ করতে পারেন, বিভিন্ন ধরনের অপশন আছে। এটা আপনি আপনার সারাউন্ডিং অবস্থা এবং আপনার অবস্থার উপর থেকে সিদ্ধান্ত নিয়ে আপনার আর একটা ইনকাম সোর্স তৈরি করার চেষ্টা করবেন। আমাদের ৭ নাম্বার ব্যাড হ্যাবিটটা হলো using credit cards without plan.
ক্রেডিট কার্ড ব্যবহার করছেন, আসলে কি আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করছেন? না, ক্রেডিট কার্ড আপনাকে ব্যবহার করছে। এই জিনিসটা বুঝতে হবে। আপনার ক্রেডিট কার্ডের ইন্টারেস্ট রেট সাধারণত 18-20% হয়ে থাকে। আমি জাপানের উদাহরণ দিয়ে বলতেছি। একবার যখন আপনার ক্রেডিট কার্ড ইউজ করার অভ্যাস হয়ে যাবে, এই সুদে সুদে টাকা কিন্তু কিছুদিনের মধ্যে দ্বিগুণ হয়ে যাবে এবং আপনাকে প্রতি মাসে একটা বিশাল অঙ্কের টাকা আপনাকে রিভলভিংয়ের জন্য তাকে পে করতে হবে। এটা আপনার মধ্যে একটা ফাইন্যান্সিয়াল স্ট্রেস ক্রমাগতই বাড়াতে থাকবে এবং আপনি ধীরে ধীরে আপনার যে মাসের যে ইনকাম তার একটা বড় অংশের বড় একটা টাকা দেখা যাচ্ছে আপনাকে প্রতি মাসে ক্রেডিট কার্ডের বিল শোধ করতেই চলে যাচ্ছে। তো এইখানে আমি একটা আপনাদের যেটা সাজেশন দিব, আপনি যদি ক্রেডিট কার্ড ব্যবহার করেও থাকেন, আপনি সর্বোচ্চ 30% ক্রেডিট লিমিট ব্যবহার করুন এবং আপনার টাইমলি এবং সময় মতো যত তাড়াতাড়ি সম্ভব ক্রেডিট কার্ডের বিল পরিশোধ করে দিন, যাতে আপনাকে এক্সট্রা একটা ইন্টারেস্ট না টানতে হয়। আমাদের 8 নাম্বার ব্যাড হ্যাবিটটা হলো নো ইমার্জেন্সি ফান্ড। জরুরি মুহূর্তে আপনার সেভিংস না থাকলে জীবন থমকে যেতে পারে। হঠাৎ কোনো চিকিৎসার দরকার হতে পারে, আপনার দুর্ঘটনা হতে পারে, চাকরি হারাতে পারেন, আপনার বাবা মা অসুস্থ হতে পারে, বাচ্চা অসুস্থ হতে পারে। তাহলে এই সব ক্ষেত্রে কিন্তু তখন আপনাকে কারুর থেকে টাকা ধার নিতে হবে, কিংবা ক্রেডিট থেকে টাকা ধার নিতে হবে, কিংবা ব্যাংক থেকে টাকা ধার নিতে হবে, নিয়ে আপনাকে জিনিসটা মিট করতে হবে, যার ফলে আপনার কাছে কিন্তু একটা এক্সট্রা বার্ডেন সৃষ্টি হয়ে যাবে এবং আপনাকে ইন্টারেস্ট পে করতে হবে। তো আমরা সমাধান হিসাবে যেটা বলবো, আপনি প্রতি মাসেই আপনি খুব প্ল্যান অনুযায়ী প্রতি মাসেই আপনি আপনার বেতন থেকে এই ইমার্জেন্সি ফান্ডে 5 থেকে 10% টাকা সরিয়ে ফেলবেন এবং ইমার্জেন্সি ফান্ডটা যেন আপনার অ্যাক্সেসেবল না হয়, কারণ অ্যাক্সেসেবল হলে আপনি এখান থেকে আবার টাকা তুলবেন একটু দরকার হলেই, তাতে কিন্তু কোনো কাজে লাগবে না। এবং উন্নত বিশ্বে বলা হয় যে আপনার অন্তত 3 থেকে 6 মাস চলার মতো একটা ইমার্জেন্সি ফান্ড আপনাকে থাকলে আপনার জীবনটা কিছুটা হলেও স্টেবল হবে। আমাদের 9 নাম্বার ব্যাড হ্যাবিটটা হলো not tracking daily expense. প্রতিদিনের খরচ না জানলে মাসের শেষে আপনার কিন্তু হিসাব মিলবে না। আপনি কোথায় কত খরচ করেছেন, কোন খরচটা করা উচিত ছিল, কোনটা উচিত না ছিল, এই সম্পর্কে আপনাকে ডিটেল যদি একটা আইডিয়া পেতে চান তাহলে কিন্তু আপনার টোটাল এক্সপেন্সটাকে ট্র্যাক করতে হবে।
এবং ছোট ছোট খরচ মিলে কিন্তু আপনার একটা বড় খরচের সৃষ্টি হয়ে যায় এবং আপনি কোথায় কত টাকা যাচ্ছে আপনি যেহেতু জানেন না, যার ফলে আপনি কিন্তু একটা ফাইন্যান্সিয়াল প্ল্যানিংও করতে পারবেন না। এখানে সমাধান হিসাবে আমরা বলবো, আমরা আগে বাজেটিংয়ের একটা অ্যাপের কথা বলে আসলাম। আপনি প্রতিদিন খরচের রেকর্ড রাখুন খাতায় কিংবা মোবাইল অ্যাপে এবং সেটা অন্তত উইকলি বেসিস একবার করে চেক করবেন যে আপনি আপনার ট্র্যাকে আছেন কিংবা ট্র্যাক থেকে বাইরে আছেন। আপনি যদি ট্র্যাকের বাইরে চলে যান তাহলে আপনাকে নির্দিষ্ট অ্যাকশন নিয়ে আবার ট্র্যাকে ফিরে আসতে হবে। আমাদের 10 নাম্বার ব্যাড হ্যাবিটটা হলো লাইফস্টাইল ইনফ্লেশন। এখানে আমরা যেটা বোঝাচ্ছি, ধরেন আপনার ইনকাম বেড়েছে, আবার খরচও বাড়ছে, কিন্তু সেভিংস বাড়ছে না। তো এখানে সমস্যাটা হলো যেটা, আয় যতই বাড়ুক খরচও কিন্তু বেড়ে যায় এবং সেভিংসটা দেখা যায় শূন্যই থেকে যায়। তার মানে আমরা এখানে যেটা বলতে চাচ্ছি যে আপনার ইনকাম বেড়েও কিন্তু আপনার লাভ হয়নি, কারণ আপনার কোনো সেভিংস হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমরা যেটা অনেক ক্ষেত্রে দেখতে পাই যে ইনকাম বাড়লে মানুষ দামি একটা আইফোন কেনে, ঘড়ি চেঞ্জ করে, দামি গাড়ি কেনে, দামি বাড়িতে শিফট হয়ে যায়, যার ফলে আপনি কিন্তু যা ছিলেন আপনি সেটাই থেকে গেলেন, খালি কিছু ম্যাটেরিয়ালস থিং, কিছু জিনিসপাতি আপনার লাইফে যোগ হলো এবং আসলে কিন্তু আপনার কোনো লাইফে কোনো চেঞ্জই হলো না। তো এইখানে আমরা সমাধান হিসাবে যেটা বলতে চাই যে আপনার যদি কপাল ভালো হয়, আপনি যদি আপনার এফোর্ট দ্বারা, পরিশ্রমের দ্বারা বেতন বাড়াতে পারেন কিংবা ইনকাম বাড়াতে পারেন, সেই ক্ষেত্রে you deserve একটা ভালো সেভিংস কিন্তু আপনি ডিজার্ভ করেন। তো ইনকাম বাড়লে আপনি সেখান থেকে কম করে হলেও আপনার 30 থেকে 50% সেভিংসে সেটা নিয়ে যান এবং সেখান থেকে কম করে হলেও 20% আপনি বিনিয়োগ করুন। এবং সবসময় লাইফে একটা জিনিস আপনি চেক করার চেষ্টা করবেন যে আপনি যখন যে জিনিসটা কিনবেন সেটা কি নিড না ওয়ান্ট না মাস্ট। এখানে আমরা নিড বলতে বোঝাচ্ছি যে দরকার, ওয়ান্ট বলতে বোঝাচ্ছি নাইস টু have, থাকলেও হয় না থাকলেও হয়, এবং মাস্ট বলতে বোঝাচ্ছি যেটা আপনার লাইফে জরুরি এবং লাগবেই। এইভাবে যদি আপনি সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু আপনি এই লাইফস্টাইল ইনফ্লেশন থেকে বের হয়ে আসতে পারবেন। আমাদের 11 নম্বর ব্যাড হ্যাবিটটা হলো কম্পেয়ারিং উইথ আদার্স। অন্যকে দেখে খরচ বাড়ালে আপনি নিজের ক্ষতি করছেন। অন্যের একটা দামি গাড়ি আছে, অন্যের একটা দামি ঘড়ি আছে, অন্যের একটা দামি কম্পিউটার আছে, সে দেখে যদি আপনিও ধার করে দেনা দায়নার মাধ্যমে যদি সেগুলো কিনতে শুরু করেন তাহলে কিন্তু আপনি আসলে আপনার নিজের ক্ষতি করছেন।
অন্য লাইফস্টাইল অনুসরণ করে আপনি আপনার নিজের জীবনটা নষ্ট করবেন না। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ওরা মালদ্বীপে বেড়াতে গেছে, আমাদের মালদ্বীপে না গেলে আর প্রেস্টিজই থাকবে না। তখন কি হয়, আত্মীয় স্বজনের থেকে টাকা ধার করে, ব্যাংক থেকে টাকা ধার করেও হয়তো কেউ একজন মালয়েশিয়া যাচ্ছে, মালদ্বীপে যাচ্ছে দেখাতে, ফেসবুকে ছবি আপলোড করে শো অফ করতেছে। কিন্তু এন্ড অফ the day এইটা কিন্তু আপনার জন্যই ক্ষতি হচ্ছে। তো এখানে আমি আপনাকে যেটা বলবো যে আপনি আপনার ইনকাম ও লক্ষ্য অনুযায়ী খরচ করবেন, কারণ আপনি এই পৃথিবীতে অন্য কাউকে সুখী কিংবা হ্যাপি করতে জন্ম নেননি। আপনার লাইফে যেটা ভালো হবে এবং যেটা কোনো ক্ষতি না নিয়ে আসবে, আপনি সেইভাবেই আপনার লাইফটা লিড করার চেষ্টা করবেন। আমাদের 12 নাম্বার ব্যাড হ্যাবিটটা হলো not investing. আপনি হয়তো বা টাকাও জমিয়ে রেখেছেন, কিন্তু সেটাকে ইনভেস্ট করতেছেন না। আমি আমার অন্য একটা ভিডিওতেও বলে এসেছি, টাকা কিন্তু প্রতিদিন, প্রতি মাসে, প্রতি বছরেই তার ভ্যালু হারাচ্ছে। আপনি যদি টাকা থাকার পরেও ইনভেস্ট না করেন, তার মানে হচ্ছে আপনি আপনার টাকার মান প্রতিদিন, প্রতি বছর, প্রতি মাসেই হারিয়ে ফেলছেন। তো এইখানে আমরা যেটা বলতে চাচ্ছি যে সময়ের সাথে সাথে টাকার মূল্য কমে যায়, যেটাকে আমরা ইনফ্লেশন বলতেছি। তার মানে সেভিংস তো আপনাকে করতেই হবে, খালি সেভিংস করলে কিন্তু হবে না, আপনার সেভিংসের সাথে সাথে সেই টাকাটাকে আপনাকে ইনভেস্ট করতে হবে। তো এখন আমাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই কিছুটা রিস্ক থাকবে, কিন্তু সেখানে একটা ওয়ার্ডও আছে, ক্যালকুলেটিভ রিস্ক। আপনাকে আপনার পোর্টফোলিও ডাইভার্সিফাইড করতে হবে। একই পাত্রে সব ডিম না রেখে আপনি ভাগ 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 করে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে আপনার পোর্টফোলিওটাকে ডাইভার্সিফিকেশন করবেন এবং আপনি একটা সুন্দর আপনার ইনভেস্টমেন্ট প্ল্যান তৈরি করবেন। তো এই ক্ষেত্রে আমি যেটা বলতে চাই, জাপানে যারা আছেন তারা নিসা, তারপরে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, আপনার ETF, exchange traded fund, index fund এবং বিভিন্ন ধরনের ছোট ছোট ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারেন। এছাড়া আপনার রিয়াল এস্টেটে আপনি ইনভেস্ট করতে পারেন, স্টক মার্কেটে অ্যাপলের শেয়ার কিনতে পারেন, অ্যামাজনের শেয়ার কিনতে পারেন, আপনি একটা কপিরাইট কোনো প্রোডাক্ট কিনতে পারেন, আপনি একটা ছোট বাড়ি কিনতে পারেন, সেটা ভাড়া দিতে পারেন। তার মানে আমি বলতেছি যে আপনাকে একটা ইনভেস্টমেন্ট করতে হবে যেটা আপনার জন্য একটু একটু করে ইনকাম করবে, এবং আপনাকে অবশ্যই দীর্ঘমেয়াদী চিন্তা করতে হবে। আপনি আজকে ইনভেস্ট করে কালকে লাভ করবেন, এরকম হলে আপনার ইনভেস্টমেন্টটা ভালো হবে না, উল্টা সেখানে অনেক রিস্ক দেখা দিবে। আমাদের 13 নম্বর ব্যাড হ্যাবিটটা হলো fear of taking calculated risk.
ভয় পান বলে কিন্তু আপনি কিছু শুরু করতে পারতেছেন না। ভয় যে কোনো জায়গায় থাকবে, যে কোনো জায়গায় রিস্ক আছে। সে ধরেন আমরা যারা জাপানে থাকি, প্রতিদিন ভূমিকম্প হচ্ছে। এখন আমি যদি মনে করি ভূমিকম্প হচ্ছে দেখে আমি জাপান থেকে চলে যাব, এটা কিন্তু হয়তোবা এতটা ভালো একটা ডিসিশন হবে না। তার মানে আমি যেটা বলতেছি, সেই ভূমিকম্পকে ভয় না পেয়ে ভূমিকম্প হইলে আমি কি করব। আমি যদি সেই বিষয়ে চিন্তা করি এবং আমার প্রিপারেশন নিতে থাকি, তাহলে কিন্তু এই ভূমিকম্পের রিস্কটা আমার জন্য খুব বড় কোনো রিস্ক না। এবং আপনার ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এবং লাইফকে সুন্দর করার ক্ষেত্রে আপনাকে তো রিস্ক নিতেই হবে। আপনি যাই করেন আপনাকে রিস্ক নিতে হবে। আপনি এভাবে চিন্তা করেন, আপনার একটা বাচ্চা হবে, সে বাচ্চাটা সুস্থ হবে না অসুস্থ হবে আপনি কিন্তু জানেন না, এটাও কিন্তু একটা রিস্ক। আপনি একটা গাড়ি কিনবেন, গাড়ি কিনে চালাচ্ছেন, চালাতে যেয়ে হাইওয়েতে প্রথম দিনই মারা যেতে পারেন, এটাও কিন্তু একটা রিস্ক। তার মানে আমি বলতে চাচ্ছি যে আপনি আপনার লাইফে যাই করবেন সেটাই কিন্তু একটা রিস্ক, সেখানে কিছুটা রিস্ক ইনভলভ থাকবে। কিন্তু আপনাকে যেটা করতে হবে, এডুকেশনের মাধ্যমে আপনাকে নিজেকে গড়ার মাধ্যমে সেই রিস্কগুলোকে কিন্তু আপনি এলিমিনেট করতে পারবেন। এবং আপনি যদি নিরাপত্তার খাতিরে কোনো ধরনের রিস্ক না নেন, তাহলে আপনি প্রতিদিন নেগেটিভের দিকে যেতে থাকবেন, সবাই এগিয়ে যাবে, আপনি নেগেটিভে যাবেন, একটা সময় আপনার মধ্যে দারুণভাবে হতাশা কাজ করবে। তা আমি যেটা আপনাদের বলতে চাই যে আপনারা ছোট করে শুরু করুন। শুরু না করলে কিন্তু আপনি নতুন পথে হাঁটা শিখবেন না। আপনাকে নতুন পথে হাঁটতে গেলে আপনি জানেন না যে কোথায় যে আপনাকে বামে মন নিতে হবে, কোথায় যে ডানে মন নিতে হবে, কোথায় যে দাঁড়াতে হবে। আপনি যখন প্রথম হাঁটতে শুরু করবেন তারপরে কিন্তু আপনি জানবেন যে আপনাকে ডানে মন নিতে হবে না বামে মন নিতে হবে। আপনি বই পড়ে কিন্তু এটা শিখতে পারবেন না। যার ফলে আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি, প্র্যাকটিক্যালি ছোট করে শুরু করেন, একটু একটু করে রিস্ক নিতে থাকেন, রিসার্চ করুন, গবেষণা করুন এবং আপনার টোটাল যে ইনভেস্টমেন্টটা সেটা একটা ক্যালকুলেশনের মাধ্যমে, একটাতে যদি একটু ক্ষতিগ্রস্তও হন তাতে যেন আপনার টোটাল লাইফটা নষ্ট না হয়, সেই হিসাবে আপনি প্ল্যান করে আপনাকে এগিয়ে যেতে হবে। আমাদের 14 নাম্বার ব্যাড হ্যাবিটটা হলো আপনার ইগনোরিং প্যাসিভ ইনকাম। শুধু সময় ইকুয়াল টাকা, এই ফর্মুলায় যদি আপনি চলে থাকেন তাহলে কিন্তু আপনি সারা জীবন কৃতদাস হয়ে থাকবেন। আপনি অফিসে যাবেন, আপনার সময় দিবেন, আপনি বেতন পাবেন, এই দিয়ে কিন্তু আপনি লাইফে কোনোদিন আগাতে পারবেন না। এবং এখানে যেটা সমস্যা আমি দেখি, কাজ না করলে আপনার কিন্তু ইনকাম বন্ধ হয়ে যাবে। সে আপনার খালি একটা ইনকাম সোর্স, আপনি অফিসে জব করেন, তা আপনি যদি অসুস্থ থাকেন কিংবা চাকরিটা যদি চলে যায় কিংবা অফিসটা যদি উঠে যায়, তাহলে কিন্তু আপনার কাজ করার কোনো জায়গাটা নাই এবং সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামও বন্ধ হয়ে যাচ্ছে এবং এইটা মারাত্মকভাবে আপনার আর্থিক স্বাধীনতাকে হ্যাম্পার করবে।
তো এইখানে আমরা সমাধান হিসাবে যেটা বলতে চাচ্ছি যে আপনাকে বিভিন্ন ধরনের প্যাসিভ ইনকামের আপনার যে চান্সগুলো আছে সেগুলো এক্সপ্লোর করতে হবে। যেমন আপনি ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করতে পারেন, একটা ইউটিউব চ্যানেল করতে পারেন, স্টক মার্কেটে ইনভেস্ট করে ডিভিডেন্ড পেতে পারেন, ক্যাপিটাল গেইন করতে পারেন, রিয়াল এস্টেট ইনভেস্ট করতে পারেন, একটা বই লিখতে পারেন, অ্যামাজনে প্রোডাক্ট সেল করতে পারেন। অনেক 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 ধরনের জিনিস আছে। এরকম কিছু জিনিস আপনাকে প্যাসিভ ইনকাম হিসাবে খুঁজে বের করতে হবে, যেগুলো আপনি ঘুমিয়ে থাকলেও আপনার জন্য ইনকাম করবে। আমাদের 15 নাম্বার আপনার ব্যাড হ্যাবিটটা হলো নো ফাইন্যান্সিয়াল গোল। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কালচারে যেটা করে থাকি, একদিন করব, কালকে করব, কিংবা পরশু করব, সামনের মাস থেকে শুরু করব, পরশু দিন থেকে শুরু করব, এটা কিন্তু হয় না। আপনি যদি এইভাবে চলেন তাহলে এটা কোনোদিনই আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন না। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যেটা বলা হয় যে ইনভেস্টমেন্টের সবচেয়ে দারুণ দিনটি ছিল হচ্ছে গতকাল, মানে প্রথম দারুণ দিনটি ছিল গতকাল, এবং দ্বিতীয় দারুণ দিনটি হলো আজকে। এবং আপনি যদি মনে করেন যে আপনি কালকে ইনভেস্ট করবেন, that will never happen. তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছি, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাকে একটা সুন্দর ফাইন্যান্সিয়াল গোল থাকতে হবে এবং সেই গোলটিকে অনেক স্পষ্ট হতে হবে, মেজারেবল হতে হবে। যে সে ধরেন যে 2030 সালের মধ্যে আমি 3 লক্ষ টাকা জমাতে চাই, এই যে 3 লক্ষটা বললাম না, এটা কিন্তু মেজারেবল। এবং এখন হচ্ছে 2025 সাল, তার মানে প্রতি বছরে আমাকে কতটা টাকা ইনকাম করতে হবে, কতটা টাকা জমাতে হবে, এইভাবে আমার একটা নির্দিষ্ট ফাইন্যান্সিয়াল গোল থাকতে হবে। তো এইখানে আমি আপনাদের যেটা বলবো যে আপনাদের ফাইন্যান্সিয়াল গোলটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনার মেজারেবল হইতে হবে। তো আমাদের উন্নত দেশগুলোতে একটা মানে সিস্টেম যেটা ইউজ করা হয় সেটাকে বলা হয় স্মার্ট গোল ফর্মুলা। তো স্মার্ট গোল মানে যেটা বোঝাচ্ছে যে আপনার গোলটা হতে হবে খুব স্পেসিফিক। স্পেসিফিক মানে যে কি আপনি কি করবেন, তারপর মেজারেবল, আপনি কতটা পরিমাণ, সেটা কতটা পরিমাণ হতে পারে সেটা যেন মেজার করা যায়। তারপরে অ্যাচিভেবল, সেটা আদৌ অ্যাচিভ করা সম্ভব কিনা, কতদূর সম্ভব, কিভাবে করবেন। রিলেভেন্ট, সেটা প্রাসঙ্গিক হতে হবে এবং সেটা টাইম বাউন্ড হতে হবে, মানে কোন সময় জিনিসটা আপনি শেষ করবেন, এরকম একটা আপনার প্রথম থেকেই গোল সেট করে ফেলতে হবে। আশা করি আমি আপনাদের একটু হলেও বোঝাতে পেরেছি যে কোন জিনিসগুলো, কোন ব্যাড হ্যাবিটগুলো আপনাকে ত্যাগ করতে হবে এবং কি করতে হবে আপনার সুন্দর একটা ভবিষ্যতের স্টেবল একটা ফাইন্যান্সিয়াল লাইফের জন্য।
আপনারা সবাই জানেন যে আমাদের লাইফে টাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা কিনা আমাদের বিভিন্ন অপশন এক্সপ্লোর করতে পারে এবং আমাদের আপনার একটা ফাইন্যান্সিয়াল ফ্রিডম নিয়ে আসতে পারে। এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.